দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে ভাই এই যে বড় ভাই কিনবেন, ছোট ভাই দুইটা নিয়ে যাবেন।
কি কাউসার ভাই, কি ব্যাপার? ও কাউসার ভাই, কি কি একটা কিনলে দুইটা ফ্রি? হ্যাঁ, দুইটা ফ্রি, এক দুইটা সাইজ ভাই।
হ্যাঁ, আজকে দুইটা সাইজ থাকবে ভাই। হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট থাকবে, 6 ফিট বাই 9 ফিট থাকবে।
কিন্তু গরমের মধ্যে কার্পেট দিয়ে কি করবে?
ভাই গরমই তো চরম অফার, জানেন না?
কি কন?
আজকে কোম্পানি তো ডিসকাউন্ট দিয়ে দিছে।
সারা বাংলাদেশ।
আরে ভাই আজকে যে সাইজ কিনবেন এটা 5000 টাকা ডিসকাউন্ট, এরপরে বড় যেটা কিনবেন ওরা তো 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5000 ডিসকাউন্ট। হাই হাই, কয় কি?
সাথে এমন কি ভাই এটা কিনবেন না, এই 8 স্কোয়ার ফিট একটা ফ্রি।
হ্যাঁ, ওরে,
এরপরে বড় যে দুটো বড় কিনবেন যেটা, এটার সাথে এই দুইটা ফ্রি।
হ্যাঁ, মানে আজকে কি শুধু ফ্রি থাকবো?
ফ্রির উপরে ভাই কোম্পানি দিছে, আমি দিই না ভাই।
ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা শেয়ার করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
ভাই আরো মজার কাহিনী আছে তো, কোম্পানি কি বলছে, যারা কিনতে পারবে না শেয়ার তো করতে পারবে, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে 5 জনকে 5টা দিব, 5 দিনের সময় 100%।
আবার কি? হ্যাঁ, আসলে দিবেন তো? আসলে দিবেন তো? ওকে দর্শক, মানে কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার পাবেন।
জি ইনশাল্লাহ, জি
যারা শেয়ার করতেছেন, শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
দেখতে চাই আজকে লাইভে কে হয় ভাগ্যবান, কারা আজকে টাকা ছাড়া ফ্রিতে পান।
জি জি। এই যে ভাই দেখছেন ডিজাইনটা, দেখছেন কি ভাই, মাথা নষ্ট ডিজাইন।
ওরে ভাই, মাথা নষ্ট।
5 ফিট বাই 7 ফিট, সাথে এই যে 2 ফিট বাই 4 ফিট কার্পেট ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ
এখন ভাই আমরা দেখাচ্ছি 6 ফিট বাই 9 ফিট, যাদের বড় কার্পেট প্রয়োজন তাদের জন্য ভাই ওহরে আছে আগুন।
6 ফিট বাই 9 ফিট। আরো আছে। আগুন কোথায়? আগুন!
এই যে চোখ লাল, মাথা নষ্ট।
ওরে দেখেন আগুন, লাল, ওহ কলিজা কালার।
এই যে ভাই দেখছেন আগুন কালার, ডিজাইন কি দেখছেন, মাথা নষ্ট ডিজাইন ভাই। এটা কি সাইজ জানেন?
কি সাইজ ভাই?
54 স্কোয়ার ফিট, পাশে 6 ফিট, লম্বায় 9 ফিট।
54 স্কোয়ার ফিট, 6 ফিট, 9 ফিট।
এটা কিনবেন, এই যে দুইটা কার্পেট একেবারে ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে।
একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি।
এই যে ভাই এটা কিনতে গেলে কত লাগবে জানেন?
কত?
2000 টাকা। এটা কিনতে লাগবে 2000 টাকা।
4000।
আজকে কিনতে হবে না, আজকে বড় ভাই কিনবেন, ছোট ভাই দুইটা নিয়ে যাবেন সাথে ফিরে।
কি কন? হ্যাঁ ভাই, বড় ভাইয়ের দাম কত তাহলে?
ভাই এটা তো 22,000 টাকা, আজ অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব, অনলি 11,000 টাকা।
আপনারা বলেন অর্ধেক দাম কত? 11,000।
11,000 ভাই।
একটা কিনবে
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে, cash on delivery, আগে কোনো এক টাকাও দিতে হবে না।
home delivery free, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
কালার আর আছে।
অনেক অনেক আছে, এক এক করে দেখাচ্ছে।
11,500, 11,500, আরো 500 ডিসকাউন্ট।
11,500, 11,000 টাকা দিয়ে দিলাম, আরো 500 ডিসকাউন্ট।
ওরে চমৎকার, মাত্র 11।
ওই যে ভাই আগুন দেখছেন, মাথা নষ্ট ডিজাইন দেখছেন, মেড ইন ইন্দোনেশিয়ান, সবথেকে মোটা কার্পেট দেখেন ভাই, সবথেকে মোটা কার্পেট, মাত্র 11,000 টাকা।
হায় হায়, বল ডিজাইনের মধ্যে দেখেন, সবচেয়ে মোটা, চমৎকার দেখেন, 11,000।
সাথে এই দুইটা ফ্রি নিয়ে যাবেন, আগে এই দুইটা নিবেন, পরে এটা নিবেন, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
একটা কিনলেই দুইটা ফ্রি, চমৎকার, সারা বাংলাদেশ।
ওয়াও ভাই দেখছেন ডিজাইনটা কি, কালারটা কি দেখছেন, মাত্র কত?
ও রে ভাই, এইটা কি? নীলপরি নীলাঞ্জনা, মাথা নষ্ট। কত?
11,000 টাকা।
11,000, সারা বাংলাদেশ।
4,000 টাকা একেবারে খিপ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচ ফ্রি থাকবে, দুইটা ফ্রি
একটা কিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা জানতে চান বিস্তারিত ডিটেলস আরো জেনে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে আপনারা।
ইনশাল্লাহ নিতে পারবেন।